বিবেকানন্দের ছেলেবেলা থেকে দুর্দান্তপনা ছিলেন। কোনো কারণে ছোট্ট নরেন রেগে গেলে তার মাথায় মাতা ভুবনেশ্বরী দেবী শিব শিব বলতে বলতে ঘটি ঘটি জল ঢালতেন। কিছুক্ষণ জল ঢালার পর উদ্যত ফণাসর্প যেমন ধীরে ধীরে নুয়ে পড়ে, তেমনি দুষ্টু নরেনও হয়ে যেতেন শান্ত। নরেনের একটি মজার গুণ অথবা দোষ ছিল। বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন নামকরা আইনবিদ। তার কাছে আসতেন বিভিন্ন জাতির মক্কেল। একদিন এক মুসলমান মক্কেল সন্দেশ নিয়ে এলেন। নরেন সকলের আড়ালে মনের আনন্দে সেই মিষ্টিগুলো খেয়ে ফেললেন। এই ঘটনা দেখে মা ভুবনেশ্বরী ছেলেকে খুব বকাবকি করলেন। ছেলে বললেন, মা, মুসলমানের দেওয়া সন্দেশ খেলে কি হয়? মা বললেন, অন্য জাতের ছোঁয়া খেলে জাত যায়। জাত জিনিসটি কি তা বোধ হয় ঠিক ঠিক বুঝলেন না ছোট্ট নরেন। তিনি নীরব হয়ে রইলেন। পরে একদিন বাবার বৈঠকখানার ঘরে অনেকগুলো হুক্কু রয়েছে দেখে একটার পর একটা হুক্কুতে টান দিতে লাগলেন। এখানে বিভিন্ন জাতের মক্কেল এলে তাদের আলাদা আলাদা হুক্কু দেওয়া হতো। বাবা ছেলের এই কাণ্ডকীর্তি দেখে প্রশ্ন করলেন, এটা কি করছিস? নরেন বললেন, জাত যায় কিনা দেখছি। নির্বাক হয়ে গেলেন বিশ্বনাথ দত্ত। তিনি বোধহয় টের পেলেন যে এই তার এই ছেলেকে জাত বেজাত কি তা যুক্তি দিয়ে বোঝানো তার পক্ষে সম্ভব হবে না। বিশ্বনাথের সেই ছেলেই হয়েছে বিবেকানন্দ। বিবেকানন্দ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি সোমবার জন্মগ্রহণ করেছিলেন। তার স্থানটি হল উত্তর কলকাতার সিমলাপল্লীর গৌরমোহন মুখার্জি ল্যান্ড, শ্যামবাজার আর কলেজ স্ট্রিটের মাঝামাঝি জায়গায়। পিতামহ দুর্গাচরণ দত্ত ছিলেন ফার্সি ও সংস্কৃত ভাষার সুপণ্ডিত। পরিণত বয়সেই গৃহত্যাগ করে সন্ন্যাসী হন। অসাধারণ মেধাবী ছিলেন নরেন্দ্রনাথ। পায়ে হাঁটা দূরত্বই ছিল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত মেট্রোপলিটন স্কুল। সেখানেই তার প্রথম শিক্ষাগুরু হয়। সেখান থেকেই তিনি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপর প্রথমে প্রেসিডেন্সি কলেজে, পরে জেনারেল অ্যাসেম্বলিড ইনস্টিটিউশনে ভর্তি হন। বর্তমানে সেই কলেজের নাম স্কটিশ চার্চ কলেজ। সেই কলেজ থেকে নরেন্দ্রনাথ বিএ পাশ করে আইন কলেজে ভর্তি হন। কিন্তু দৈবক্রমে অকস্মাৎ পিতা বিশ্বনাথ দত্ত পরলোক গমন করলেন। পরিবারে দেখা দিল আর্থিক সংকট। বিভিন্ন পুস্তক যেমন দর্শন, ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান সংগ্রহ করে নরেন্দ্র নরেন নিজের দেশ ও সমাজকে বুঝে নিতে চেষ্টা করলেন। গানও ভালো গাইতে পারতেন নরেন। ভক্তিগীতি গেয়ে তিনি প্রত্যেককেই মুগ্ধ করে দিতেন। রামকৃষ্ণদেব এসেছিলেন সিমলা পল্লীর এক উৎসবে যোগ দিতে। সেখানে বিবেকানন্দের সঙ্গে রামকৃষ্ণের প্রথম দেখা হয়ে গেল। নরেনের গান শুনে সেদিন দক্ষিণেশ্বরের পাগল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভাব সমাধি হয়ে যান। ঠাকুর বলে গেলেন নরেনকে, সময় পেলে দক্ষিণেশ্বরে যাস। চুম্বকের টানে পড়ে গেলেন নরেন। যৌবনের প্রাকলগ্ন থেকে নরেনের মনে প্রশ্ন জেগে উঠত, ঈশ্বর কি জিনিস, ঈশ্বর কেমন দেখতে? তাই তিনি সন্ন্যাসী, ফকির, দার্শনিক, ধর্মপ্রচারক যাকে পেতেন তাকেই প্রশ্ন করতেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? সবাই উত্তর দিতে না পেরে মুখ ফিরিয়ে নিত। একদিন অকস্মাৎ রামকৃষ্ণদেবের কথা মনে পড়ে গেল নরেনের। দক্ষিণেশ্বরে দৌড়ে গেলেন তিনি। প্রশ্ন করলেন, আপনি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুর রামকৃষ্ণ সাদাসিধে মানুষ, মুখে তার সবসময় সরল হাসির রেখা লেগেই আছে। বললেন, হ্যাঁ রে, দেখেছি। এই যেমন তোকে দেখেছি, তেমনি ঈশ্বরকেও দেখেছি, সামনে থেকেই দেখেছি। তোকেও দেখাতে পারি যদি তুই আমার কথা শুনিস। ছোটবেলা থেকে নরেন্দ্রনাথ যুক্তিবাদী ছিলেন। তিনি সহজে মেনে নিবেন কেন পাগল সন্ন্যাসীর কথা? তিনি প্রায় ছয় বৎসর ধরে নানাভাবে শ্রী রামকৃষ্ণদেবকে পরীক্ষা করলেন। শেষ পর্যন্ত একদিন তার দেহ, মন, প্রাণ সকলেই সমর্পণ করলেন শ্রী শ্রী রামকৃষ্ণের যুগল চরণে। রামকৃষ্ণদেবও দু হাত তুলে আশীর্বাদ করলেন। ভারতের ইতিহাসে এই যেন এক মহামিলন। তো আজকের মতো এই পর্যন্তই স্বামীজির কথা আমরা শুনলাম। পরবর্তীতে আমরা আরও জানব তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজির জয়।